বেকারদের জন্য চাকরির সুযোগ। niti aayog সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিমের মাধ্যমে বেকারদের ট্রেনিংয়ের মাধ্যমে বিভিন্ন কোম্পানিতে আপনারা জব পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। NITI Aayog summer internship দু হাজার পঁচিশ এবার দেশের কলেজ ছাত্রছাত্রীদের জন্য এক দারুণ সুযোগ নিয়ে হাজির হয়েছে ভারতের অন্যতম প্রধান সরকারি সংস্থা niti aayog. দু হাজার পঁচিশ সালের niti Aayog summer internship programme শুধুমাত্র শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতা দেওয়ার জন্যই নয়, বরং দেশের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় সরাসরি যুক্ত হওয়ার একটি বিরল সুযোগ হতে চলেছে। আপনি যদি পাবলিক পলিসি, প্রশাসন বা দেশের উন্নয়নে আগ্রহী হন, তাহলে এই ইন্টার্নশিপ আপনার জন্য আদর্শ। এবার আমরা দেখব niti aayog সামার ইন্টার্নশিপটি কী। কি এই ইন্টার্নশিপ? niti aayog হলো ভারতবর্ষের সর্বোচ্চ পাবলিক পলিসি থিঙ্ক ট্যাঙ্ক। ভারতের বিভিন্ন অর্থনৈতিক ও সামাজিক নীতি নির্ধারণে niti aayog মুখ্য ভূমিকা পালন করে থাকে। এই সংস্থার ইন্টার্নশিপ প্রোগ্রামে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা সরাসরি সরকারের কাজের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, সঙ্গে অন্যান্য সুবিধাও। ইন্টার্নশিপের মূল লক্ষ্য শিক্ষার্থীদের নীতি নির্ধারণ, গবেষণা ও প্রশাসনের কাজ শেখার সুযোগ দেওয়া, পাবলিক পলিসি ডেটা অ্যানালাইসিস এবং গবেষণার সাথে সরাসরি কাজ করার সুযোগ দেওয়া, শিক্ষার্থীদের হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা প্রদান করা। ইন্টার্নশিপের প্রধান তথ্যসমূহ। ইন্টার্নশিপের নাম niti Aayog summer internship, অবস্থান নয়াদিল্লি, স্টাইফেন্ড কোনো নেই, সার্টিফিকেট সফলভাবে সম্পূর্ণ করলে প্রদান করা হবে সার্টিফিকেট। আবেদনের মাধ্যম শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন মাসের এক থেকে দশ তারিখের মধ্যে। কে আবেদন করতে পারবেন বা কে যোগ্য, যোগ্যতা কি লাগবে এটা আবেদন করবার জন্য? স্নাতক দ্বিতীয় বর্ষের বা চতুর্থ সেমিস্টার ছাত্রছাত্রীরা হতে পারে। বারো টুয়েলভ পাস, কমপক্ষে পঁচাশি পার্সেন্ট নম্বর থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, তাহলে আবেদন করতে পারেন। আর যারা যারা গ্র্যাজুয়েশন করেছেন তারা আবেদন করতে পারবেন। এবার চলে আসবো স্নাতকোত্তর বা পিএইচডি। স্নাতকোত্তর প্রথম বর্ষ বা দ্বিতীয় সেমিস্টার হতে পারে বা স্নাতকে কমপক্ষে সত্তর পার্সেন্ট নাম্বার থাকতে হবে। সদ্য পাশ করা ছাত্রছাত্রী সব সেমিস্টারে গড় মিলিয়ে সত্তর পার্সেন্ট নাম্বার থাকতে হবে। পাশ করার পর ছ মাসের মধ্যে ইন্টার্নশিপ শুরু করতে হবে। ইন্টার্নশিপের মেয়াদ ন্যূনতম ছয় সপ্তাহ, সর্বোচ্চ ছয় মাস। আবেদন সারা বছর খোলা থাকবে। ইন্টার্নশিপের গুরুত্বপূর্ণ নির্দেশিকা: এক অর্থবর্ষের একেবারে আবেদন করা যাবে। ইন্টার্নশিপ শুরুর অত্যন্ত দু মাস আগে আবেদন করতে হবে। আবেদনের সময় সব ডকুমেন্টস আপলোড করতে হবে। ইন্টার্নশিপ শেষে সার্টিফিকেট পাওয়ার শর্ত অন্তত পঁচাত্তর পার্সেন্ট উপস্থিত থাকতে হবে। ইন্টার্নশিপের শেষে রিপোর্ট জমা দিতে হবে, সুপারভাইজারের অনুমোদন লাগবে। আবেদনের পদ্ধতি দেখুন, নীতি আয়োগের অফিসিয়াল ওয়েবসাইটে যান, অনলাইন ফর্ম পূরণ করুন, ব্যক্তিগত এবং শিক্ষাগত তথ্য ওখানে দিন।
প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করুন। সর্বশেষে সাবমিট বাটনে ক্লিক করলেই রেজিস্ট্রেশন নম্বর সেভ করে নিন, আপনারা পেয়ে যাবেন। নির্বাচনের প্রক্রিয়া কী? আবেদন গৃহীত হওয়ার পর niti aayog এর বিভিন্ন বিভাগের প্রধানরা প্রার্থীদের বাছাই করবেন। নির্বাচিত প্রার্থীদের এনওসি ইমেলের মাধ্যমে পাঠাতে হবে, দেওয়া পাঠাতে হতে পারে। ইন্টার্নশিপ শুরুর দিন সব ডকুমেন্টস যাচাই করা হবে। ইন্টার্নশিপের সুযোগ সুবিধা দেখুন: ওয়ার্কস্পেস, ইন্টারনেট সুবিধা, প্রয়োজনীয় অফিস সাপোর্ট, নিজের ল্যাপটপ সঙ্গে রাখতে হবে। niti aayog Summer Internship দু হাজার পঁচিশ ভারতের বেকারদের জন্য এক অসাধারণ সুযোগ। যদি আপনি দেশের নীতি নির্ধারণে যুক্ত হতে ইচ্ছুক হন, এই ইন্টার্নশিপ আপনার কেরিয়ার গঠনের আদর্শ মঞ্চ হতে পারে। আজই আবেদন করুন এবং দেশের উন্নয়নে আপনার অবদান রাখুন।